আসসালামু আলাইকুম, welcome to Baby Nur's Mom. আজকের আয়োজনে শেয়ার করব ছয় মাস বয়সী বাচ্চাদের খাদ্য তালিকা। সাধারণত অনেক মায়েরাই বুঝতে পারে না যে বাচ্চার ছয় মাস হওয়ার পর তাকে প্রথম কোন সলিড খাবারটি দিয়ে শুরু করবে। এই একটি ভিডিওতেই আমি ছয় মাসের বাচ্চাদের প্রথম দশ দিনের ফুড চার্ট সহ খাবারের রেসিপিও শেয়ার করব। একই সাথে আমি নতুন মায়েদের জন্য অনেক গুরুত্বপূর্ণ টিপসও দিব। আশা করছি আমার আজকের ভিডিওটি নতুন মায়েদের কাজে আসবে, তাই কোনো রকম না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত বাচ্চার বয়স ছয় মাস পূর্ণ হলেই ডক্টররা বাচ্চাকে সলিড খাবার দেওয়া শুরু করতে বলে থাকেন। আর প্রথমেই আপেল, কলা এই ধরনের মিষ্টি জাতীয় ফল দিতে বলে থাকেন। আপনারা বাচ্চার প্রথম সলিড খাবার হিসেবে কলাটাকেই চয়েস করতে পারেন, কারণ কলা খুবই সহজপাচ্য এবং সহজলভ্য একটি ফল। এটি আমাদের দেশে খুবই অল্প বাজেটে সারা বছর এবং সবসময় পাওয়া যায়। তাই কলা হতে পারে ছয় মাসের শিশুর প্রথম সলিড হিসেবে একটি আদর্শ খাবার। তো আমি এখানে একটি ভালো পাকা দেখে কলা নিয়ে নিয়েছি। এখন এই কলাটিকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। বাচ্চাকে প্রথম থেকেই ব্ল্যান্ড করা খাবারের পরিবর্তে ম্যাশ করা খাবার খাওয়ানোরই চেষ্টা করবেন। এতে করে বাচ্চাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে বাচ্চারা দানাদার খাবার খুব সহজেই খেতে পারবে। তো আমি কাঁটা চামচের সাহায্যে এই কলাটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। দর্শক, এই কলার পিউরিটা যেহেতু অনেক আঠালো আর ছয় মাসের বাচ্চার এটা প্রথম সলিড, তাই তারা কিন্তু এত আঠালো খাবার খেতে পারবে না। তারা ছয় মাস বুকের দুধ খেয়েছে, তাই তারা তরল খাবারে অভ্যস্ত। এজন্য তাদের প্রথম সলিডটা তৈরি করতে হবে পানির মতো পাতলা, যাতে তারা খুব সহজেই সেটা গিলতে পারে। এখন আমি এই কলার পিউরির মধ্যে অ্যাড করব ফর্মুলা মিল্ক, এতে করে এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এজন্য এখানে তিরিশ এম এল উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে এক চামচ পরিমাণ ফর্মুলা মিল্ক মিক্সড করে নিচ্ছি। যারা বাচ্চাকে ফর্মুলা মিল্ক খাওয়ান না, তারা এখানে ফর্মুলা মিল্কের পরিবর্তে ব্রেস্ট মিল্কও এখানে অ্যাড করে নিতে পারেন। তো আমি পরিমাণ মতো ফর্মুলা মিল্ক এই কলার পিউরির সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর ঠিক এরকম কনসিস্টেন্সিতে করে নিয়েছি। বাচ্চা যদি আরও পাতলা খেতে চায় তাহলে এখানে পরিমাণ মতো আরও কিছুটা ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো এখন বলে দিচ্ছি বাচ্চার খাওয়ানোর পরিমাণটা কতটুকু হবে। বাচ্চার প্রথম সলিড শুরু করার পর থেকে পুরো এক মাস পর্যন্ত যে কোনো একটি খাবার পরপর তিন দিন করে খাওয়াতে হবে। অর্থাৎ এইভাবে কলার পিউরি তৈরি করে পরপর তিন দিন খাওয়াবেন। বাচ্চার যদি হজমে কোনো সমস্যা না হয় তাহলে অন্য খাবারটা ট্রাই করতে পারবেন। ছয় মাসের বাচ্চারা কিন্তু পেট ভরে সলিড খাবার খাবে না, খুবই সামান্য পরিমাণে খাবে। তাই ওদেরকে কখনোই জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন না। বাচ্চাকে যেদিন প্রথম খাবার খাওয়াবেন সেই দিন চা চামচের এক চা চামচ পরিমাণ খাবার নিয়ে নেবেন। তারপর সেই এক চামচ খাবারই অল্প অল্প করে বাচ্চার মুখে দিবেন।
দ্বিতীয় দিন দুই চা চামচ পরিমাণ এই কলার পিউরিটা নিয়ে নেবেন, তারপর সেটুকু খাওয়ানোর চেষ্টা করবেন। আর তৃতীয় দিন তিন চা চামচ নিয়ে সেটুকু খাওয়ানোর চেষ্টা করবেন। বাচ্চা যদি এত পরিমাণে না খেতে চায় তাহলে জোর করে খাওয়াবেন না। তবে এখন চলে যাচ্ছি বাচ্চার দ্বিতীয় সলিড অর্থাৎ পরবর্তী তিন দিনের সলিড খাবারে। ছয় মাসের বাচ্চার দ্বিতীয় সলিড হিসেবে আপেল একটি আদর্শ খাবার। এজন্য আমি ছোট সাইজের একটি আপেল নিয়ে নিয়েছি আর লাল আপেলটা নিয়েছি, কারণ সবুজ আপেলের তুলনায় লাল আপেলটা একটু মিষ্টি বেশি হয়। আপেলটাকে আমি আধা ঘন্টার জন্য ভিনেগার মিশ্রিত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ওপরের খোসাটা ছিলে ফেলে দিয়ে আপেলটাকে এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। এখন চুলাতে চলে যাচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আপেলগুলো। তারপর আপেল সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব অল্প কিছুটা পরিমাণে পানি। পানি এমনভাবে দিতে হবে যাতে আপেলগুলো সেদ্ধ হয়ে পানিটা একদম আপেলের গায়ে গায়ে চলে আসে। আপেল সেদ্ধ হওয়ার পর কিন্তু এক্সট্রা পানিটা কোনোভাবেই ফেলে দেওয়া যাবে না, এইরকম একদম শুকিয়ে নিতে হবে। তো আপেলগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই আপেলগুলোকেও খুব ভালোভাবে ম্যাশড করে নেব। আপনারা চাইলে আপেল সেদ্ধ করার সময় সরাসরি পানিতে না দিয়ে স্টিম করেও সেদ্ধ করে নিতে পারেন। আমি দুইভাবেই বাচ্চাকে খাইয়ে থাকি। তো আপেলগুলোকেও খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। বাচ্চাকে এইভাবেই অল্প অল্প করে মুখে দিয়ে দেখতে পারেন বাচ্চা গিলতে পারে কিনা। যদি গিলতে পারে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি গিলতে না পারে তাহলে এখানে পরিমাণ মতো পানি বা ফর্মুলা মিল্ক মিক্সড করে এটাকে একটু পাতলা করে নিতে পারেন। তো এই আপেলের পিউরিটাও প্রথমে এক চা চামচ, দ্বিতীয় দিন দুই চা চামচ এবং তৃতীয় দিন তিন চা চামচ দিয়ে ট্রাই করে দেখবেন। বাচ্চা যদি এটা খেয়ে খুব সুন্দরভাবেই হজম করতে পারে, কোনো ধরনের পেটের সমস্যা, গ্যাসের সমস্যা বা শরীরে কোনো ধরনের লাল লাল র্যাশ না ওঠে, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারেন। তবে এখন চলে যাচ্ছি বাচ্চার তৃতীয় সলিড অর্থাৎ সাত, আট এবং নয়তম দিনের সলিড খাবারে। ছয় মাসের বাচ্চার প্রথম সলিড হিসেবে মিষ্টি আলু বা আলুকেও আদর্শ একটি খাবার বলা হয়। তো মিষ্টি আলুটা যেহেতু সবসময় পাওয়া যায় না, সেজন্য আপনারা গোল আলু দিয়েও কিন্তু বাচ্চার সলিডটা শুরু করতে পারেন। এজন্য একটু আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তারপর একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে আলুর মধ্যে কোনো বড় বড় অংশ না থাকে, একদম মিহি হয়ে যায়। যখন খুব ভালোভাবে ম্যাশড হয়ে যাবে তখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। যেহেতু এই আলুর পিউরিটা অনেক আঠালো, বাচ্চারা তো কোনোভাবেই খেতে পারবে না, তাই এখানে পরিমাণ মতো ফর্মুলা মিল্ক মিক্সড করে এটাকে বাচ্চার পছন্দ অনুযায়ী পাতলা করে নিতে হবে। যারা হাতের কাছে মিষ্টি আলু পাবেন তারা তো মিষ্টি আলু দিয়েই এই পিউরিটা তৈরি করবেন, আর যারা মিষ্টি আলু পাবেন না তারা গোল আলু দিয়েই এই পিউরিটা তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। ফর্মুলা মিল্ক যেহেতু একটু মিষ্টি স্বাদের হয়, তাই এটা আলুর সঙ্গে মেশানোর ফলে আলুর পিউরিটা অনেকটাই মিষ্টি মিষ্টি হয়ে যাবে, যেটা বাচ্চারা খেতে পছন্দ করবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, বাচ্চাকে প্রথম সলিড দিলে অবশ্যই সকালের নাস্তায় দিতে চেষ্টা করবেন, এতে করে বাচ্চার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি যথাযথ সময় পাবেন আপনি সঠিক ব্যবস্থাটা নেয়ার জন্য। তো এই ছিল ছয় মাসের বাচ্চার প্রথম দশ দিনের খাবার। তিন দিন তিন দিন করে এই তিনটি খাবার আপনারা বাচ্চাদের প্রথম দশ দিনে খাওয়াবেন। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে আর ছয় মাসের বাচ্চাদের পরবর্তী খাবারের রেসিপিগুলো চান তাহলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ রেসিপিগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ নিচে থাকা লাইক বাটন একটি লাইক দিয়ে দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও সহজ এবং নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।